আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আরেকটি নতুন কালেকশন নিয়ে আসছি, এটা হলো হোন্ডা এসপি শাইন। এই এসপি শাইন গাড়িগুলো অনেক চাহিদা সম্পন্ন, আপনারা জানেন এটার কীরকম চাহিদা এবং এই গাড়ির এই মাইলেজ অনেক ভালো দেয় এবং হোন্ডা কোম্পানির গাড়ি সম্পর্কে ইঞ্জিনের বলার কিছু নাই। তো এই গাড়িটা 2023-এর মডেল, 2023 সালের মডেল, 23 সালের 5 মাসের শোরুম থেকে কেনা হয়েছে, 23-এরই মডেল পাইছে, চলছে মাত্র 16,000 কিলোমিটার। মিটারটা আমি দেখাই দিই সরাসরি আপনাদেরকে, 16,478 কিলোমিটার চলা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যারা নতুন এসপি শাইন কিনতে চান তারা এই গাড়িটা দেখতে পারেন আমাদের শোরুম থেকে। আমাদের শোরুমে এই গাড়িটা অ্যাভেলেবেল হয়েছে। তো আমাদের কাছে আরও একটা এসপি শাইন আছে, ওই গাড়িটার ভিডিও আমরা পরবর্তীতে দিব। তো এই গাড়িটা আগে দেখেন, এই গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যারা নতুন এসপি শাইন কিনতে চান তারা আসতে পারেন আমাদের শোরুমে এই গাড়িটা দেখার জন্য। এই গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন নিজের নামে আপনারা প্রথম মালিক হয়ে। তো নাম ট্রান্সফারের কোনো ঝামেলা নাই। আর এই গাড়িটা কিন্তু CBS brake, combined braking system, এক ব্রেক চাপ দিলে দুই ব্রেক একসাথে কাজ করবো। তো এই গাড়িতে আপনারা এক টাকার কাম কাজ পাবেন না, আমি গ্যারান্টি দিব, এক টাকারও কাম কাজ পাবেন না, শুধু নেবেন, মোবিল চেঞ্জ করবেন আর চালাবেন। আর এই গাড়ির ইঞ্জিন সম্পর্কে কী বলবো, ইঞ্জিন হোন্ডা কোম্পানির ইঞ্জিন কীরকম থাকে আপনারা যারা বাইক সম্পর্কে জানেন বুঝেন তারা জানেন। আর এসপি শাইন গাড়িগুলো অনেক মাইলেজ দেয় ভালো, তো সেই হিসেবে আমি বলতে পারি এটার মাইলেজও ভালো পাবেন। আর গাড়িটা একদম নতুন কন্ডিশনের, একটা ঘষা মাজা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নয়, আপনারা অবশ্যই টেস্ট দিয়ে দেখে তারপর নেবেন। আমাদের প্রত্যেকটা বাইক থাকে ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা বাইক থাকে ইঞ্জিন 100% আনটাচ এবং প্রত্যেকটা বাইক থাকে সুপার ফ্রেশ কন্ডিশন। কোনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি আমরা ক্রয় বিক্রয় করি না। আর আপনারা আইসা গাড়িটা দেখবেন, দেখে যদি পছন্দ হয় তারপর আপনার টেস্ট দিবেন। টেস্ট দেওয়ার পরে যদি মনে হয় যে হ্যাঁ সব ঠিকঠাক আছে, গাড়িতে কোনো কাম কাজ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, তাহলে আপনারা নেবেন। আর যদি মনে হয় যে হ্যাঁ এটা অ্যাক্সিডেন্ট করছে, কোনো কাম কাজ আছে, আমাকে বলবেন, আমি যাওয়া আসার খরচ দিয়ে দেবো আপনাদেরকে। তো আপনাদের এই বাইকটি কিনতে হলে আসতে হবে মিজান বাইক গ্যালারিতে। আমাদের শোরুমের নাম মিজান বাইক গ্যালারি। আমাদের শোরুমের লোকেশন সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। আপনারা যদি ময়মনসিংহ সদর থেকে আসেন 50 কিলোমিটার, অথবা গাজীপুর চৌরাস্তা থেকে আসলে 50 কিলোমিটার। ভালুকা উপজেলার সিডস্টোর বাজারে পড়ছে আমাদের শোরুম, মেইন রোডের সাথেই। তো আপনাদের যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদের কাছ থেকে হেল্প করবো। আর আরেকটা কথা বলি, আমাদের আরও বাইকের কালেকশনগুলো আছে, ওই বাইকের কালেকশনগুলো দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এই গাড়িটার দামটা বলে দিই আপনাদেরকে, আমাদের আস্কিং প্রাইস 1,15,000 টাকা। আপনারা 1,10,000 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। আসবেন, দেখবেন গাড়ি, আপনারা 1,10,000 টাকায় 23 সালের মডেল একটা এসপি শাইন গাড়ি আমাদের থেকে নিতে পারবেন। তো আমি মনে করি এটা কম প্রাইসের মধ্যে আছে। আরও তো অন্য অন্য শোরুম আছে, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে তারপর কিনবেন। আমাদের এখানে গাড়ি কিনলে অবশ্যই আপনারা দেখে শুনে তারপর গাড়িগুলো কিনবেন। আমাদের গাড়ি প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশন থাকে, আমাদের গাড়িতে কোনো কাম কাজ থাকে না, আমরা একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো বিক্রি করি। আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন। তো সবাইকে আমাদের শোরুমে আসার আমন্ত্রণ রইল। আমাদের শোরুমের ঠিকানা আপনাদেরকে বলে দিলাম। তারপরে যদি অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।